সরকারি চাকরিতে কোটা বাতিলের আন্দোলন ঘিরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পুলিশ সদর দপ্তর থেকে সরকারকে সতর্কতা অবলম্বনসহ একগুচ্ছ পরামর্শ দেওয়া হয়। এ সম্পর্কিত প্রতিবেদনে বলা হয়, শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। ওই প্রতিবেদনে বলা হয়, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময় সরকারি দলের কোনো কোনো নেতার মন্তব্যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীদের যে কোনো ধরনের আন্দোলন একটি স্পর্শকাতর বিষয় হওয়ায় সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গের মন্তব্য প্রদানের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন প্রয়োজন। পুলিশ সদরের পরামর্শে কান না দিয়ে খোদ চোদ্দই জুলাই প্রধানমন্ত্রী আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করায় এবং কোটা আন্দোলন দমনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ায় পরিণতিতে সহিংস আন্দোলনে এক সপ্তাহ প্রায় দুইশো ছাত্র, সাধারণ মানুষ ও পুলিশের প্রাণহানি ঘটেছে। শত শত ছাত্র, সাধারণ মানুষ ও পুলিশ আহত হয়েছে। আহতদের অনেকেই মৃত্যু যন্ত্রণায় হাসপাতালে কাতরাচ্ছে, অনেকেই মারা যাচ্ছেন। প্রতিবেদনে বলা হয়, শিক্ষার্থীরা আন্দোলনের নামে বিশৃঙ্খলা করলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ বাধা দিতে পারে। এতে উভয় পক্ষে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এতে অতীতের মতো দায়ভার ছাত্রলীগের ওপর চাপিয়ে কোটা আন্দোলন তীব্র আকার ধারণ করতে পারে। বিগত ঈদুল আজহার আগেই কোটা বিষয়ে সরকারের করণীয় ঠিক করতে বেশ কিছু সুপারিশ ও পর্যবেক্ষণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেয় পুলিশ সদর দপ্তর। ঈদের ছুটির পর বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান খুললে আন্দোলন কর্মসূচি জোরদার হওয়ার সম্ভাব্যতার বিষয়ে বিষয়টি তুলে ধরা হয় প্রতিবেদনে। পুলিশ সদর দপ্তরের সেই আশঙ্কা গত এক সপ্তাহে সত্য প্রমাণিত হয়েছে। প্রতিবেদনে সুপারিশ হিসেবে বলা হয়, সরকার বিরোধী চক্র ও স্বার্থান্বেষী মহল যাতে শিক্ষার্থীদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার সুযোগ না পায় সে ব্যাপারে সতর্কতা বাড়ানো, আন্দোলনের নেতৃত্ব দানকারী সহ সরকার বিরোধী ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ ও বাম ছাত্র সংগঠন নেতৃবৃন্দের গতিবিধির প্রতি নজরদারি, মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড ও সাধারণ শিক্ষার্থীরা যাতে আন্দোলনে মুখোমুখি অবস্থানে না যায় সে ব্যাপারে সতর্কতা বাড়ানো, শিক্ষার্থীদের চলমান আন্দোলনের ব্যাপারে ছাত্রলীগ নেতাকর্মীদের সতর্ক অবস্থান নিশ্চিত করা এবং অনাকাঙ্ক্ষিত ঘটনায় না জড়ানোর জন্য নির্দেশনা প্রদান করা, সড়ক মহাসড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করে শিক্ষার্থীদের যে কোনো ধরনের কর্মসূচি পালন রোধ এবং যান চলাচল স্বাভাবিক রাখতে ফোর্স মোতায়েন, মোতায়েনকৃত ফোর্সের যথাযথ ব্রিফিং এবং যে কোনো ধরনের উস্কানিতেও সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন নিশ্চিতকরণ, শিক্ষার্থীদের আন্দোলনে বহিরাগতদের অনুপ্রবেশ রোধে নজরদারি বাড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার গুজব রোধে সাইবার পেট্রোলিং জোরদার এবং সব গোয়েন্দা সংস্থার সমন্বিত নজরদারি বাড়ানো। প্রতিবেদনের পর্যবেক্ষণে বলা হয়, বর্তমান প্রেক্ষাপটে এই আন্দোলনে স্বল্প সংখ্যক শিক্ষার্থীর অংশগ্রহণ লক্ষ্য করা গেলেও যথাযথ পদক্ষেপ গৃহীত না হলে সময়ের সঙ্গে সঙ্গে আন্দোলনে শিক্ষার্থীদের সম্পৃক্ততা বৃদ্ধি পেতে পারে। ফলে এই আন্দোলন সারা দেশের সকল বিশ্ববিদ্যালয় সহ বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে পড়তে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, বিএনপি সমমনা দলগুলো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী আন্দোলন গড়ে তুলতে নানা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা বিভিন্ন ইস্যুতে ডাকা কর্মসূচিগুলোয় সাধারণ মানুষের সম্পৃক্ততা ঘটাতে ব্যর্থ হয়েছে। ফলে তারা নেতাকর্মীদের মনোবল চাঙ্গা ও সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করার অপপ্রয়াস চালাতে পারে। কোটা বাতিলের আন্দোলনটি শিক্ষার্থীদের কাছে অত্যন্ত জনপ্রিয় হওয়ায় ছাত্রদল, ছাত্র শিবির, বিভিন্ন বাম ছাত্র সংগঠনের পাশাপাশি ছাত্রলীগের পদ পদবি বঞ্চিত কিছু নেতা এই আন্দোলনের পেছনে রয়েছে। ফলে তারা এবং ছাত্রলীগের অপেক্ষাকৃত কম পরিচিত কিছু নেতাকর্মী আন্দোলনে যুক্ত হয়ে আন্দোলন জোরদার করার চেষ্টা চালাতে পারে।